মহসিন ভাই ঘুমায় গেছেন?
হ ভাই, হ ভাই,
উঠেন উঠেন উঠেন, দর্শকদেরকে দেখাই। দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার কিন্তু একটা সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস। ভাই নরম কেমন হবে?
ভাই একদম টোয়েন্টি রাবার পাম্প দিয়ে হয়েছে, টোয়েন্টি রাবার পাম্প দিয়ে হয়েছে।
ও নরম। আচ্ছা দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু লক দিয়ে দেওয়া আছে, চাইলে কিন্তু লক দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ও এটা কি হাইড্রোলিক?
জি ভাই, হাইড্রোলিক সিস্টেম ভাই,
একটু বসন্ত দেখি আরাম লাগে ভাই, আরাম লাগবে তো?
এক একশো পার্সেন্ট আরাম লাগবে ভাইয়া।
ও মানে আপনি ছোট মানুষ এই জন্য একটু লম্বা বেশি হয়ে গেছে, চাইলে কি কমানো যাবে?
জি ভাই, এই তো কমে গেল
হ্যাঁ এই যে দেখেন চমৎকার ডিজাইন, এটা কিন্তু তেঁতুল বিচি ডিজাইনের মধ্যে কিন্তু হবে, মেহগনি কাঠের চেয়ারের মধ্যে কিন্তু দেখেন এই একটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ভাই হাতলগুলা কি কাঠের?
ভাই, একদম কাঠের লিকার করা।
আবার ঘুরে টুরে খাবে না তো?
জি না ভাই, গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে কি?
এটা একদম বস চেয়ার
একটু বসেন তো দেখি আরাম লাগে নাকি?
ভাই, একদম ঘুম চলে আসবে।
কি কন এত আরাম?
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস নিতে চান। এই যে দেখেন জং টং ধরে না তো?
দেখেন না ভাই, দেখেন ম্যাগনেট তো ধরছে না, জং কিভাবে ধরবে ভাইয়া?
ওরে বাপরে, দেখেন এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে, এটা হচ্ছে বিমের চেয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। একটু বসন্ত দেখে আরাম লাগে কিনা?
ভাই, একদম ঘুম চলে আসবে সবগুলো।
এত আরাম।
আপনি কি অফিসে কাজ করতে যাচ্ছেন?
হ্যাঁ
তাহলে এটা নিতে পারেন, আপনার জন্য একদম পারফেক্ট।
ও রে ঘুরে ভাই, মানুষ বললে বসলে ঘুরবে তো?
জি ভাই, ঘুরবে না কেন? অবশ্যই ঘুরবে।
আপনি একটু বসে দেখান তো দেখি। এই যে দেখেন কতটা স্মুথলি কিন্তু ঘুরতেছে। আর মাত্র উনত্রিশশো টাকা থেকে নাকি চেয়ার দিতেছেন ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার নয়শো টাকা থেকে চেয়ার শুরু।
ওরে ভাই এত এত চেয়ারের কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, এত এত
দেখেন ভিউয়ার্স এত এত চেয়ারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অফিস, রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়ির জন্য যারা চেয়ার নিতে চান, সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আমরা রয়েছি। এক পিস দিলেও পাইকারি দাম থাকবে
এক পিস নিলে পাইকারি দাম, একশো পিস নিলে পাইকারি দাম, সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে। ভাই মাত্র উনত্রিশশো টাকায় কি আসলেই চেয়ার সম্ভব?
অবশ্যই সম্ভব
আরে বাপরে বাপ ভাই, এটা তো দেখতেছি বস চেয়ার নিয়ে আসছেন।
ভাই। একদম বসছি রাজকীয় বাপ।
একটু বসে তো দেখি আরাম লাগে।
জি ভাই, কেন লাগবে না?
দেখেন মানে একেবারে রাজকীয় স্টাইল। আরে ঘুমায় গেলেন নাকি মহসিন ভাই?
জি ভাই, ঘুম তো চলে আসে। হ ভাই, হ ভাই,
ঘুমায় গেছেন? উঠেন উঠেন উঠেন, দর্শকদেরকে দেখাই। দেখেন ভিউয়ার্স খুব চমৎকার কিন্তু একটা সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস। ভাই নরম কেমন হবে?
ভাই একদম টোয়েন্টি রাবার পাম্প দিয়ে হয়েছে, টোয়েন্টি রাবার পাম্প দিয়ে হয়েছে
ও নরম, চমৎকার। দেখেন লেদারের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও চাইলে নিতে পারবে। এটা কি সেগুন কাঠ নাকি ভাই?
ভাই, একদম সেগুন কাঠ, অরিজিনাল সেগুন
অরিজিনাল সেগুন। কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
ভাই, লিখিত গ্যারান্টি থাকবে একেবারে।
একেবারে। আচ্ছা পুরস্কার আছে
জি পুরস্কার আছে, পাঁচ হাজার টাকা পুরস্কার আছে, পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা। দেখেন মানে কতটা চমৎকার, একেবারে কাঠের ফাইবার গুলা কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন, একেবারে অরিজিনাল এসএস এর মধ্যে হবে তো?
অরিজিনাল এসএস এর মধ্যে হবে।
আচ্ছা দেখেন এটা কিন্তু এখানে কিন্তু লক দিয়ে দেওয়া আছে, চাইলে কিন্তু লক দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। লক ও এটা কি হাইড্রোলিক?
জি ভাই, হাইড্রোলিক সিস্টেম ভাই,
একটু বসন্ত দেখে আরাম লাগে ভাই আরাম লাগবে তো?
এক একশো পার্সেন্ট আরাম লাগবে ভাইয়া।
ও মানে আপনি ছোট মানুষ এই জন্য একটু লম্বা বেশি হয়ে গেছে, চাইলে কি কমানো যাবে?
জি ভাই, এই তো কমে গেল,
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার ডিজাইন। এই যে সেগুন কাঠের মধ্যে যেটা দিতেছেন এটার দাম কত রাখতেছেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা সরাসরি কারখানার থেকে।
সেগুন কাঠের চেয়ার, চমৎকার দেখেন। আচ্ছা ভাই, কেউ যদি চায় মেহগুনি কাঠের মধ্যে এইরকম ডিজাইন আছে?
ভাই এটাও আছে, মেহগুনি কাঠের আছে
ওকে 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 ভিউয়ার্স, এটা কিন্তু তেঁতুল বিচি ডিজাইনের মধ্যে কিন্তু হবে, মেহগুনি কাঠের চেয়ারের মধ্যে কিন্তু দেখেন এই একটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ভাই হাতলগুলা কি কাঠের?
ভাই, একদম কাঠের লিকার করা।
আবার ঘুরে টুরে খাবে না তো?
জি না ভাই, গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি আছে, একদম গ্যারান্টি দুই বছরের।
গ্যারান্টি আছে কতদিন? একেবারে গ্যারান্টি। দেখেন দুই বছরের কিন্তু গ্যারান্টি সহ কিন্তু পাবেন, দাম মাত্র
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু তেঁতুল বিচি ডিজাইন।
জি
আরে বাপরে বাপ, এটা কি চায়না মডেল নাকি?
ভাই, এটা একদম বস চেয়ার
একটু বসেন তো দেখি আরাম লাগে নাকি?
ভাই, একদম ঘুম চলে আসবে।
কি কন, এত আরাম?
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস নিতে চান। ভাই এটার ফ্রেমটা কি এসএসের হবে?
একদম এসেছে ভাই।
একেবারে যদি দেখাই, এই যে দেখেন জং টং ধরে না তো?
হ্যাঁ দেখেন না ভাই, দেখেন ম্যাগনেট তো ধরছে না, জং কিভাবে ধরবে ভাইয়া?
ওরে বাপরে, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
একদম চাই না, এটা নর্মালও আছে, বাংলাদেশেও আছে, এটা একদম চাই না, এটা একদম চাই না।
আচ্ছা আচ্ছা, এটা চায়নার মধ্যে হবে। হুম হুম খুব সুন্দর। এটার দাম কত রাখতেছেন?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনটা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওকে, এই পাশে দেখতেছি আরো সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে, লালের মধ্যে করছেন। এটা কি মডেল ভাইয়া?
এটা এটা হচ্ছে বিমেস চেয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। একটু বসন্ত দেখে আরাম লাগে কিনা?
ভাই, একদম ঘুম চলে আসবে সবগুলো।
এত আরাম,
আপনি কি অফিসে কাজ করতে যাচ্ছেন?
হ্যাঁ
তাহলে এটা নিতে পারেন, আপনার জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
একেবারে পারফেক্ট। কিছুদিন পরে নষ্ট হবে না তো?
জি না ভাই, অরিজিনাল, মাত্র চার হাজার পাঁচশো।
অরিজিনাল হবে তো? ভাই এটার দাম কত রাখতেছেন? মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স চমৎকার এই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন। তবে ভাই আমার কাছে কিন্তু এটা বেশি ভালো লাগে কাঠালি কালারটা, খুব সুন্দর ডিজাইন, এটাও নিতে পারবো সারা বাংলাদেশ থেকে।
জি ভাই, এটাও নিতে পারবেন আপনি, এটাও নিতে পারবেন আপনি সারা বাংলাদেশ থেকে,
ভাই আপনার ভাবির তো আবার হচ্ছে এই যে কাঠালি কালার পছন্দ না, কালো কালার পছন্দ।
এটাও দেওয়া যাবে। যে কোনো কালার আপনি কাস্টমাইজ করতে পারেন, আপনি আমরা দিয়ে দিব, মনের মতন বানাবে, যেরকম ইচ্ছা।
কালো দিয়ে বানা মনের মতো বানাবে যেরকম ইচ্ছা। চমৎকার দেখেন, মানে একটা থেকে একটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর হবে, কতটা চমৎকার। ও রে ঘুরে ভাই, মানুষ বললে বসলে ঘুরবে তো?
জি ভাই, ঘুরবে না কেন? অবশ্যই ঘুরবে।
আপনি একটু বসে দেখান তো দেখি। এই যে দেখেন কতটা স্মুথলি কিন্তু ঘুরতেছে, আরাম হচ্ছে নাকি?
জি ভাই, আপনি কি একটু সামনে নিতে চান? সামনে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
আপনি কি একটু পিছিয়ে নিতে চান? পিছনে যাবে।
দাম কত?
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায় চমৎকার ডিজাইনটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
বক্স চেয়ার পাবেন। জি
ভাই, আপনারা কি নতুন মডেলের রকিং চেয়ার নিয়ে আসছেন?
জি ভাই, ওই যে নতুন মডেল rocking chair
আরে চমৎকার, দেখেন নতুন মডেলের মধ্যে যারা রকিং চেয়ার নিতে চান আপনারা কিন্তু এই চমৎকার কালেকশন গুলো নিতে পারেন। ভাই একবার দেখেছি স্বর্ণ দিয়ে বাধাই করে রাখা।
ভাই, একদম স্বর্ণ দিয়ে বাজাই করা,
ওরে বাপরে বাপ, একবার নরম হবে তো?
অবশ্যই নরম হবে ভাই, একদম টুইটি ফর্ম দিয়ে হয়েছে।
আরে আরাম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। এটা কি এসএস এর মধ্যে?
জি ভাই, একদম এসএস এর মাঝে
একটু আরাম খান তো দেখি কেমন লাগে। দেখেন মানে যারা একটু রিল্যাক্সের জন্য রকিং চেয়ার খুঁজতেছেন আপনাদের জন্য হচ্ছে চমৎকার কালেকশন। এটা কি অরিজিনাল এসএস?
ভাই, অরিজিনাল এসএস
আচ্ছা, এটার মধ্যে কালার ডিজাইন কেমন কি হবে, প্রাইসটা বলে দেন।
ভাই, যে কোনো কালার হবে আপনি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক চমৎকার এই রকিং চেয়ার গুলাও কিন্তু নিতে পারবেন। এত এত চেয়ারের কালেকশন আশা করি এর আগে আপনারা কিন্তু কখনো দেখেন নাই। ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো কোনো রকিং চেয়ার হবে?
অবশ্যই আছে ভাই, এই তো এটা চার হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র চার হাজার পাঁচশো
কোনটা? মাত্র চার হাজার পাঁচশো। দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই রকিং চেয়ারটা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এটা কত রাখতেছেন?
ভাই। এটা তো সৌদি আরবের ডিজাইন, মাত্র ছয় হাজার পাঁচশো
কত? অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিজাইন গুলাও নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আপনার কারখানায় আসবে সরাসরি কিভাবে আসবে?
ভাই। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে
আচ্ছা, মাহমুদুল স্টিল ফার্নিচার, এটা হচ্ছে ঢাকার উত্তর যাত্রাবাড়ি আঠাইশ বাই পাঁচ মালঞ্চ কমিউনিটি সেন্টারের গলির শেষ মাথায় কিন্তু আপনারা আসবেন। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে।